ছিলেন ভাইয়া?
ডিম বয়স ষোলোটা, না ফুটছে পনেরোটা।
এর মধ্যে নয়টা ফুটছে এখানে কিছু খরচ দেখতেছিলাম, দুইটা বাচ্চা, দুইটা কি বড় নাকি? মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন কালার কোয়ালিটি সাইজটা খুব সুন্দর আছে। এইবার ডিম বাচ্চা করা ছিলাম ভাইয়া।
জি ভাইয়া,
লটিনো তিনটা আছে, আর ওইটা কি জাতের ভাইয়া?
দুইটা লটিনো পাল, একটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমা থাকে। এখানে আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল এবং হচ্ছে পাখি কবুতর পেয়ে যাবেন। যারা দূর থেকে আসতে আসেন আসতে পারেন, একটা মাথা রেখে আসবেন। যারা হচ্ছে দূর থেকে আসবেন, এই হাটটি উন্মুক্ত না, এটা যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা লাগান, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা লাগে। চলুন কথা না বাড়িয়ে আজকে ঘুরে দেখে হাটে কি কি উঠেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একজোড়া রানিং কোকাটেল দেখতেছিলাম, হালকা পাল আছে দেখা যায় পেয়ারটা ভাই।
হ্যাঁ ভাই।
এই ডিম বাচ্চা করা পেয়ার?
না, এটা নিউ মেডাল
নিউ অর্ডার না? মেল ফিমেল আপনার কনফার্ম আছে?
কনফার্ম।
আচ্ছা, তাহলে যদি নিউ অর্ডার হয় কয় মাস বয়স চলতেছে আপাতত? এটা চোদ্দ মাস বয়স, মানে আপনি একবার বিট নেন নাই?
এটা চোদ্দ মাস বয়স এখন। না, বিট নেবে এখন।
আচ্ছা ভিউয়ার্স, পুরোপুরি অ্যাডাল হয়ে গেছে, চোদ্দ মাস যত বয়স, আপনার চাইলে নিয়ে বিট করাতে পারবেন। দাম কেমন চাচ্ছেন এটা ভাইয়া?
দাম ভাই চাচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six double seven zero seven six three double four.
বাসাটা ভাইয়ার কোথায়?
বাসা হচ্ছে খানপুর, নারায়ণগঞ্জ।
খানপুর নারায়ণগঞ্জ। যদি ফতুল আশেপাশ থেকে কেউ ফোন দেয় আপনি ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, ফতুল আশেপাশে যদি কেউ ফোন দেন সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। ভাইয়ের বাসা হচ্ছে খানপুর নারায়ণগঞ্জ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময় দেওয়ার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাই। এখান থেকে দেশি মুরগি নিয়ে আসেন, পাশে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কটা বাচ্চা এখানে ভাইয়া?
নয়টা বাচ্চা।
নয়টা বাচ্চা। কটা ডিম দিয়ে বসাইছিলেন ভাইয়া?
ডিম বয়স ষোলোটা, না ফুটছে পনেরোটা, আরগুলা চিল নিয়ে গেছে।
এর মধ্যে নয়টা ফুটছে। আচ্ছা, চিলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো বয়স আজকে কত ভাইয়া? কতদিন?
বাচ্চাগুলোর বয়স কয় মাস হবে? বাচ্চাগুলোর বয়স এক মাস হবে,
এক দেড় মাসের মতো হবে না?
এক দেড় মাসের মতো হবে।
আচ্ছা, এই কত যাচ্ছেন ভাইয়া?
সতেরোশো টাকা হচ্ছে।
ফুল সেট সতেরোশো যাচ্ছেন।
হ্যাঁ, এখন দাম হচ্ছে চোদ্দোশো টাকা পর্যন্ত দাম হচ্ছে।
হাটে কি দাম উঠছে এখনো? বেশ শুনলেন, চোদ্দশো টাকার মধ্যে দাম উঠছে। ভাই সতেরোশো যাচ্ছে, একটু কম বেশি করে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
পাশেরটা কি আপনারই?
হ্যাঁ,
ওটা কি রানিং ডিমে আছে নাকি?
ডিম পাড়া শেষ এটা।
শেষ না? আবার কয়েকদিন মধ্যে আবার ডিমে চলে আসবে, তাই তো?
এটা হ্যাঁ, কয়েকদিনের ডিম পারবে।
এটা কত যাইতেছেন?
এটা পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন না? আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
Zero one five eight six three zero double two four six.
বাসাটা কোথায় ভাইয়া?
আমার বাসা আবদারপুর।
বাসা তো আফজলপুর। যদি কারো পছন্দ হয় মুরগিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
এখানে এক জোড়া লটিনোর সাথে অনেকগুলো বাচ্চা দেখতেছিলাম। কটা বাচ্চা টোটাল ভাই এখানে?
এখানে চারটা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুবই বড় সাইজের হয়ে গেছে। চারটা বাচ্চা সহ লটিনো পেয়ার। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, আঠারোশো
আঠারোশো দাম চাচ্ছেন বড় বাচ্চা সহ। মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয়ে থাকে আঠারোশো টাকার মধ্যে, তাও কিছু কম রাখা যাবে। যদি পছন্দ হয়ে থাকে বাচ্চাটা যোগাযোগ করতে পারে। পাশে এটা ক্রিমিনো আর অ্যালবিনো দেখতেছে ভাইয়া, রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এক হাজার টাকা।
জোড়া দাম চাচ্ছেন এক হাজার টাকা। এগুলো ফিক্স না, কিছুটা কম রাখা যাবে। আচ্ছা, ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, ডায়মন্ড কি পেয়ার আছে এখানে না?
Pair pair running pair নয়শো টাকা।
আচ্ছা, রানিং পেয়ার। কেমন দাম যাচ্ছে এটা? নয়শো টাকা। আচ্ছা, পাশে দেখতেছিলাম লটির আরেকটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো দেখেন ভিউয়ার্স। কটা বাচ্চা আছে এখানে?
এখানে চারটে বাচ্চা আছে।
চারটা বাচ্চা আছে। এগুলো কি ভাই চারটা করে বাচ্চা করে না ডিম দেয় নাকি আরো ডিম বেশি ডিম দেবে?
দেয় পাঁচটা দেয়, ছয়টা দেয়,
মানে চারটা করে অ্যাভারেজে পাচ্ছেন আপনি। আচ্ছা, এই পেয়ারটা কেমন পড়বে?
এটাও একই দাম, আর কম রাখা যাবে।
আঠারোশো টাকায় পড়বে না? আচ্ছা, কিছু কম রাখা যাবে। আপনার নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one nine double one eight triple five four nine.
বাসাটা কোথায় ভাইয়া?
Narayanganj Galachipa.
যারা হচ্ছে এগুলো নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত কালেক্ট করে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময়। চমৎকার একটা জিনিস নিয়ে আছে হাটে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে, মিউটেশন সম্পর্কে জানার ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর কিছু পাখি ইয়া দেখতেছিলাম। এগুলো কি জাতের, মানে এগুলো কি বলে মূলত নাম?
এটারে বলে কালিম পাখি,
কালিম পাখি বলে না? আচ্ছা, এটা কি আপনার জোড়া আছে এখানে?
জোড়া রিং বাচ্চা, ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানি মানে ফুল অ্যাডাল আছে তাই তো?
একবার রানিং দুই বছর পুরো।
দুই বছর প্লাস না? আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া চার হাজার পাঁচশো টাকা চাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কিছুটা অবশ্যই কম রাখা যাবে। আপনার কাছে এগুলো বাচ্চা পাওয়া যায়?
সব পাইবেন, বাচ্চা পাইবেন, বড় পাইবেন, রানিং।
আচ্ছা, বিভিন্ন সাইজের বাইরের কাছে রয়েছে, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে বিভিন্ন যোগাযোগ করে বিভিন্ন সাইজের কালেক্ট করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one eight four eight one five six two six.
বাসার কথা আপনার?
বাসার ভক্ত বলে।
ভক্ত বলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে, কিছু খরচ বাচ্চা নিয়ে আসছে, দেশি খরচের বাচ্চা। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আমরা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এখানে কিছু খরচ দেখতেছিলাম, এই দুইটা বাচ্চা দুইটা কি বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, বাচ্চাগুলো জোড়া কত যাচ্ছেন?
এই সাইডে পাঁচশো টাকা চেয়েছি,
পাঁচশো টাকা জোড়া যাচ্ছেন। আর সাদা দুইটা ভাইয়া?
এগুলো নয়শো টাকা জোড়া চেয়েছি।
সাদা জোড়া হচ্ছে নয়শো টাকায়, বাচ্চাগুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। বাসায় কি আরো আছে?
না না,
এই চারটাই আছে না? আচ্ছা, আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে যদি কেউ নিতে চায় এগুলো।
ফোন নম্বরটা কত বা?
Zero one seven eight zero six five one five eight zero.
বাসাটা কোথায় আপনি ভাই? বাসাটা কোথায় ভাই? বাসা হচ্ছে শিব মার্কেট। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। এই মধ্যে চলে আসছে একটা বড় ভাই সেটাবে, অনেক পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে আমরা ট্রাই করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ভাই কিছু লুটিনো কোকাটেলের বাচ্চা দেখতেছিলাম, এটা কি আপনার ডিরেক্ট নিজের ঘরের বাচ্চা নাকি ভাইয়া?
ঘরে বাচ্চা
আচ্ছা, এই হ্যান্ড ফিড করাচ্ছে না প্যারেন্টসে খাওয়াচ্ছে ভাইয়া?
হ্যান্ডপিক
হ্যান্ড ফিড করাচ্ছে না? বয়স কত আছে এগুলোর?
এই বিশটা পঁচিশ দিন,
বিশ থেকে পঁচিশ দিন না? পারফেক্ট টেম সাইজ আছে আর কি। কত করে যাচ্ছেন এগুলো?
পনেরোশো আর বারোশো।
এটা হলো বারোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। ভাইয়ের কাছে এটা সিঙ্গেল কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, মেল। এটা মিউটেশনটা কি বলে ভাইয়া?
জন্নাপাল পাইট
ঝর্ণাপাল পাইপ মেল, একদম রানিং মেল।
রানিং মেল,
কত যাচ্ছেন মেলটা ভাইয়া?
দুই হাজার টাকা।
মেলে যাচ্ছেন দুই হাজার টাকা। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই সিঙ্গেল পাখি, এটা ছেলে না মেয়ে? রানিং ছেলে?
রানিং
রানিং ছেলে না? কত যাচ্ছেন এটা?
পাঁচশো টাকা।
যাচ্ছেন পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাইয়া, এখানে সিঙ্গেল একটা লাভ টাকা দিতেছে ভাইয়া, এটা কি মেল না ফিমেল?
আমাগো মেল
আচ্ছা, মেলটা কত যাচ্ছেন ভাইয়া?
মানে ষোলোশো।
ষোলোশো টাকা। ওই দুটো কি জোড়া?
ঠিক আছে না? দুটোই মানে মেল। কত করে যাচ্ছেন এগুলো?
এটা দুটো এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা দাম যাচ্ছে। কবুতরগুলো আপনারই? আচ্ছা, আপনি ফোন আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one six seven three four one nine eight seven three.
বাসাটা কোথায় আপনার?
বাসাটা দেবক।
ভাই বাসাতে দেবো, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। অনেক হচ্ছে ইংলিশ পাখি খোঁজেন, যারা হচ্ছে ইংলিশ পাখি খোঁজেন তার জন্য এই প্যাড ভিডিওটা দেখতেছেন। খুবই সুন্দর একটা চমৎকার একটা ইংলিশ প্যাড নিয়ে আসছে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কালার কোয়ালিটি সাইজটা খুবই সুন্দর আছে। এইবার ডিম বাচ্চা করা ভাষা বাচ্চা রেখে আসছেন। আচ্ছা, পেটে কত যাচ্ছেন ভাই দাম? দাম কত যাচ্ছেন পেটটা?
এটা পঁচিশশো চাইতেছি।
পঁচিশ টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে তাই তো? বেশ, পঁচিশ টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে। যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলবেন।
Zero seven four seven six eight four eight three one.
বাসার কত ভাইয়া?
বাসায় ডিআইডি মারা এখানে।
ডিআইডি মানে এদিকে না? আচ্ছা, ভাই বাসায় ফতুল্লা দিকে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কিছু টেম সাইজের ককারের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া।
জি ভাইয়া,
লটিনো তিনটা আছে, আর ওটা কি জাতের ভাইয়া?
দুইটা লটিনো পাল, একটা লটিনো আর একটা হলো, হ্যাঁ এটা হলো পাইডের বাচ্চা,
আচ্ছা, এটা লটিনো আর এই দুটো হচ্ছে পাল। এটা হলো বাইরের বাচ্চা না? বাচ্চাগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
বয়স এক মাস।
আচ্ছা, ও তো বারবার উপরে উঠে যেতেছে, ও কি কান্দা থাকতে চায় নাকি?
ও কান্দে থাকতেছে ভালোবাসে বেশি।
আচ্ছা দেখেন বেশ খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজে দেখেন, এখনই কিন্তু হালকা টেম হয়ে গেছে। দেখেন টেমের জন্য পারফেক্ট আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন ভাইয়া বললেন?
এই এক দেড় মাস।
এক দেড় মাস আছে না? কত যাচ্ছেন এগুলো পার পিস?
এই পালগুলো দুই হাজার টাকা পিস।
পারগুলো যাচ্ছেন দুই হাজার টাকা পার পিস। দুটো আছে হেভি পাল দুই হাজার টাকা পার পিস।
হেভি পাল, হেভি পাল,
সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব হেলদি বাচ্চা।
আচ্ছা, আর যে ভাইয়া শুধু শুধু লটিনটা
আর লটিনোটা পড়বে আঠারোশো টাকা।
লটিনটা পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা।
আচ্ছা, আর পাইট বাচ্চাটা কত পড়বে ভাইয়া?
আর পাইপটা পড়বে ওইটাও আঠারোশো টাকা।
ওটা আঠারোশো টাকাই পড়বে। আচ্ছা, যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করবেন, এত ভালো বাচ্চা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এখানে একটা ক্রিমিনো পেয়ার দেখা যাইতেছে ভাইয়া।
হ্যাঁ Running running.
ক্রিমিনো পেয়ারটি রানিং পেয়ার? কত যাচ্ছেন পেয়ারটা ভাইয়া?
এটা পড়বে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। পাশের পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
পাশে একটা জেপি, একটা জেপি, ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এখানে একটা ডিএফ জিপি দেখতেছিলাম ভাইয়া, দুইটা কি লটিনো নাকি ক্রিমিনো আছে এখানে?
হ্যাঁ ভাইয়া, একটা ক্রিমিনো একটা লটিনো, দুটাই রানিং।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখেন ফেদারগুলো কিন্তু খুবই সুন্দর আছে। পেয়ারটা কেমন পড়বে?
এই পেয়ারটা পড়বে ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম পড়বে পেয়ারটা।
জি
আচ্ছা, যদি কারো ভালো লাগে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। এখানে লটিনো একটা পেয়ার দেখা যেতেছে ভাইয়া, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা একদম এক হাজার টাকা পড়বে।
একদম এক হাজার টাকা পড়বে।
নিচে মেল আছে, তিনোটাই মেল রানিং।
তিনোটা কি তিনোটা রানিং মেল না? আচ্ছা, দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস চাচ্ছেন রানিং মেল। যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দিন।
যোগাযোগের phone number zero one six seven zero eight three six four three seven. ঠিকানা দেলপাড়া কলেজ রোড, নারায়ণগঞ্জ।
আচ্ছা, ডেলিভারি কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ, পুরো বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, এই মধ্যে চলে আসলাম এটা বড় ভাই সেটা ভাই হচ্ছে অনেকগুলো বাচ্চা নিয়ে এসেছে ভাইয়ের ফার্মের। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এখান দেখতেছিলাম খুব বাচ্চা নিয়ে আসছেন, সবগুলো লুটিনো বাচ্চা। আপনি কয় জোড়ার ফার্ম ভাইয়া?
হ্যাঁ, লুটিনো আছে ভাই, আমার কাছে সতেরো পেয়ার আছে বাসায়।
সতেরো পেয়ারা, সবগুলো হচ্ছে চারটা পাঁচটা ডিম বাচ্চা করে।
হ্যাঁ, এরকম ডিম বাচ্চা করে আর হাটে নিয়ে আসি বিক্রি করার জন্য।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে বাচ্চাগুলো ভাইয়া?
এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স না? কত করে চাচ্ছিলেন?
চাচ্ছিলাম আটশো টাকা জোড়া।
আটশো করে দাম চাচ্ছেন না?
জি।
আচ্ছা, এখানে দেখতেছি সেমই আছে না, অ্যালবিনো আর লুটিনো সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, যদি কেউ রানিং পেয়ার চায় সেক্ষেত্রে কি বিক্রি হবে?
জি জি, রানিং পেয়ারও বিক্রি হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যোগাযোগ করে বা ফার্ম ভিজিট করে তারপর হচ্ছে কম বেশি করে নিতে পারবে। ফোন নাম্বারটা দিয়ে শেয়ার করতে পারবেন।
Zero one nine five nine three zero two eight double six.
বাসাটা কত ভাইয়া?
Panchabati.
বাবা হচ্ছে পঞ্চবটি, যদি কারো পছন্দ হয়ে থাকে পাখি।